ডক্টর তৌসিফকে নিয়ে হঠাৎ করেই দাদাভাইয়ের চেম্বারে এসে হাজির হলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দিতে থাকুন। রাইয়ের দাদাভাই হসপিটালে অ্যাডমিট থাকা অবস্থায় হঠাৎ করেই যখন অনির্বাণ ডক্টর তৌসিফকে নিয়ে হাজির হয় কেবিনে, ঠিক সেই সময় রাইয়ের দাদাভাই ঘাবড়ে গিয়ে বলতে থাকে অনির্বাণকে যে অনির্বাণ, খুব শীঘ্রই কিন্তু রাই চলে আসবে, ও এই কিছু দূরে গিয়েছে আমার মেডিসিনগুলো আনার জন্য। এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে আচ্ছা অনির্বাণ বাবা, তুমি আমার ছেলেটার জন্য এত কিছু করছো, আর তা সত্ত্বেও আমার মেয়ে কোনো কিছুই জানবে না, ও সকল বিষয় থেকে অন্ধকারে থাকবে, সেটা কি করে হয় বলো তো? আফটার অল ও তোমার সাথে তো আমাদের সম্পর্ক ওর ধারাই, তাই না? এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আপনারা আমাকে এত তাড়াতাড়ি পর কী করে করে দিলেন বলুন তো? মানছি যে আমি দাদা ভাইয়ের জন্য যেটা করেছি সেটার জন্য আপনারা আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চান, কিন্তু তাই বলে এরকমভাবে আপনারা আমাকে এতটা পর করে দিলেন কেন বলুন তো? আমার কি শুধুমাত্র আপনার মেয়ের থেকেই আপনার মেয়ের জামাই হয়েছে, আমাকে কি একবার ছেলে ভাবা যায় না? এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে আমরা তো তোমাকে কম অসম্মান অপমান করিনি, কিন্তু তা সত্ত্বেও তুমি যে আমার ছেলের জন্য এত কিছু করবে সেটা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আর আমার মেয়েটাকেও দেখো, ওই জেদ বজায় রেখে ও তোমার সাথে কত কিছুই না করে যাচ্ছে সেই থেকে। এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে প্লিজ আজকে আর সেই কথাগুলো আমার বলার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আজকে ডক্টর তৌসিফকে নিয়ে আমি এর জন্য দাদাভাই এসেছি যাতে ডক্টর তৌসিফ আপনাকে ব্রিফ করে দিতে পারে যে আফটার অপারেশন আপনাকে কীরকমভাবে চলতে হবে, আর আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি ঠিক হয়ে গিয়েছেন এটা ভেবে নিয়ে কিন্তু আপনি রেগুলার লাইফে এত সহজে যদি ফিরেছেন তাহলে কিন্তু আপনার জন্য এটা ক্ষতিকারক হয়ে যাবে, কারণ আপনাকে অন্তত পক্ষে একটা মাসের জন্য হলেও রেস্ট নিতে হবে। এই কথা বলা মাত্র ডক্টর তৌসিফ বলতে থাকে যে অনির্বাণ, আমার ভাগের দায়িত্বটাও এবার তুই নিয়ে নিলি, এবার অন্তত আমাকে কোনো কিছু বলতে দেন। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে সত্যিকার অর্থে ডক্টর তৌসিফ আপনার কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করার শেষ নেই, আপনি আমার মনে একটা শেষ আশার আলো জাগিয়েছেন। আপনি যদি আজকে না থাকতেন, এরকম করে আমার ছেলের জীবনে দেবদূত হয়ে না আসতেন, তাহলে হয়তো আমি কোনোদিনও আমার ছেলের এই সুস্থতার কথাটা জানতেও পারতাম না, আর এরকম একটা সার্জারি হওয়ার ফলেও যে স্বাভাবিক জীবন আর একবার ফিরতে পারবে সেটাও কোনোদিনও কল্পনা করতে পারতাম না। আপনি আমাদের সেই স্বপ্নটাকে নতুন করে বাস্তবায়ন করতে আমাদেরকে সহায়তা করেছেন। সত্যিকার অর্থে আমি যে আপনার কাছে কী বলে শুকরিয়া আদায় করবো এই কথা বলা মানে ডক্টর তৌসিফ বলতে থাকে যে দেখুন, আমি সাধারণ একটা মাধ্যম মাত্র, কারণ আমাকে মুম্বাই থেকে এইখানে এনেছে অনির্বাণ, তাই আপনাদের যদি সত্যিকার অর্থে কৃতজ্ঞতা প্রকাশ করারই থাকে তাহলে বরঞ্চ অনির্বাণকে বলুন আমি মানছি যে আমি এখনও পর্যন্ত রাইয়ের কাছ থেকে আমার পরিচয়টা রেখেছি শুধুমাত্র আমার বন্ধুর স্বার্থে। এই একটা মানুষ যে কিনা সকল বিষয় আমাকে গোপন করতে বলেছিল রায়ের কাছ থেকে, তার জন্য আমি দিনের পর দিন রায়ের কাছে একের পর এক মিথ্যে বলে যাচ্ছি, কিন্তু তা সত্ত্বেও রায়ের কিন্তু বেশ সন্দেহ হয়ে গিয়েছে আমার উপরে। আর কিছুদিনের তো ব্যাপার, তারপরে তো আমি এখান থেকে চলেই যাবো। আমার মনে হয় না যে রাই সেই বিষয়ে খুব একটা ভালোভাবে কিছু জানতে পারবে। এই কথা বলা আমার অনির্বাণ বলতে থাকে যে তুই এখনও পর্যন্ত তোর বৌদিকে চিনে উঠতে পারিসনি, ও খুব বেশি চালাক, ও কোনো না কোনো মতে নিশ্চয়ই বের করে ফেলবে যে আসল মানুষটাকে যে কিনা এরকমভাবে সকল টাকাগুলো পে করছে। এই কথা বলা মাত্র রায়ের দাদাভাই বলতে থাকে আচ্ছা অনির্বাণ, তুমি কি চাও আমরা সবসময় ওর কাছ থেকে এই বিষয়টা গোপন রাখি? আফটার অল এক না একদিন তো ঠিকই জানতে পারবে, তখন আমরা কীভাবে ওকে কি বলবো বলো, তুমি বরঞ্চ বলে দাও। তখন অনির্বাণ বলতে থাকবে সে যখন হবে হবে, সেসব নিয়ে ভেবেচিন্তে এখন লাভ নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।